হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর গরমে পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, তো আমি মান্টি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি একটা ভিডিও। সেটা হচ্ছে গিয়ে একটা ড্রেসের ভিডিও। আর হ্যাঁ, একটা ড্রেসের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো টুকরো কাপড় আঁচড়ে আছে। তো যাই হোক, যেটা হচ্ছে মেন প্রবলেম সেটা হচ্ছে গিয়ে বেশি পাকামো মারলে যা আর কি হয়। তো আমি এই একটা কাপড় কিনেছিলাম প্রায় লকডাউনের আগে, মানে হয়ে গেল বেশ কয়েক বছর। তো তখন আমি এটা একটা dress বানাতে চেয়েছিলাম, তো যেমন বানাতে চেয়েছিলাম তেমন হয়নি। নিচে এরকম ঘের আলা চেয়েছিলাম, তো এই যে দেখো এটা কমপ্লিট হয়নি, কিন্তু উপরে একটু বেশি ডিজাইন বা একটু পাকামো মারতে গিয়ে যা হয়েছে, উপরের অর্ধেক হয়েছে, উপরের বাকি কাপড়টা সেটা পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে। তো এখন আমার কাছে জাস্ট এই পোর্শনটুকু বেঁচে আছে, মানে ড্রেসের এই পোর্শনটুকু বেঁচে আছে। এখন এটাকে ঠিক করতে হবে। আর এটার যে এক্সট্রা কাপড়, মানে সেম কাপড়, সেটা নেই। তো এটাকে এখন আমি কি করবো, আর ফেলেও দিতে পারছি না, আবার এটা দিয়ে কিভাবে কি করব বুঝতেও পারছি না। তো এই যে দেখো নিচে এখানে ঘের বানিয়েছিলাম এইরকম। তো প্রথমে একবার ভাবলাম এটাকে স্কার্ট বানাবো, তো দেখলাম যে এটা হবে না, এই যে এইখানটাতে এই জায়গাটাতে হবে না, এটা ঠিক ভালো লাগবে না। তো তারপরে ভাবলাম যে চলো এটাকে এইরকম একটা কিছু বানাই। আর উপরে যেহেতু কাপড় নেই, আর যেহেতু এটা ব্ল্যাক আর হোয়াইট টাইপের কিছু রয়েছে, তো এইরকম কিছু টুকরো কাপড় খুঁজে পেলাম। তার মধ্যে এইটা একটা আছে ব্ল্যাক কালারের, এটাও একটা আছে ব্ল্যাক কালারের, আর এইরকম নেটও রয়েছে, আর এইরকম হোয়াইট কালারের নেট রয়েছে, যেটা কিনা এটার সাথে এইরকমভাবে যাবে। কিন্তু আমি এখনও জানি না যে এইটা ঠিক কতটা ভালো লাগবে কি খারাপ লাগবে, কিছু বুঝতে পারছি না। এই যে তো এরকম এরকম। তো চলো দেখা যাক যে আমি এই ড্রেসটা কী রকম তৈরি করি। তো তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, আর ফাইনালি গিয়ে দেখো যে এই ড্রেসটা ঠিক কীরকম লাগলো বা আমি কীরকমভাবে এই ড্রেসটা তৈরি করতে পারলাম। তো চলো এটাকে দেখা যাক কী ডিজাইনে করা যায়। তো চলো।
তো আমি এখানে প্রথমে পেপার নিয়ে বসে গিয়েছি, ভালো করে আগে মেজারমেন্ট করে নেব যে আমার কতটা এক্সট্রা কাপড় লাগবে। তো তার আগে আমাকে দুই পাশ থেকে সেলাইটা খুলে নিতে হচ্ছিলো, কারণ আমি কিন্তু এর আগে সেলাই করে নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত কাপড়গুলোকে খুলে ফেলতে হয়েছে, আর কোনো কাপড় বেঁচে নেই। মানে আমাকে যেটাই আমি তৈরি করি না কেন আমাকে এখান থেকেই তৈরি করতে হবে, আর তার সাথে যে এক্সট্রা কাপড়গুলো নিয়েছিলাম সেইগুলো দিয়ে কিছু একটা তৈরি করতে হবে। তো যাই হোক, সেটা পরে ভাবছি যে কিভাবে কি করব, তৈরি করব।
তো এই যে দেখো, এখানে আমি এই উপরের পার্টটাকে খুলে দিয়েছি, কারণ তা না হলে বুঝতে পারছিলাম না যে কীরকম কী হবে। তো উপরের এই পার্টটা খুলে দিয়েছি, এই যে দুটো টুকরা বেরিয়েছে। তো চলো এখন এখানে এটা সেলাই করা ছিল, এটাকেও সেলাই আগে খুলি, খুলে এটার সাথে প্রপারলি জয়েন করে নিই, তারপরে দেখছি এটাকে কিভাবে কি করব। তবে মনে হচ্ছে না যে এটা dress তৈরি হবে, কারণ এক্সট্রা কাপড়গুলো, এক্সট্রা কোনো কাপড়ই লাগিয়ে এটা খুব একটা ভালো লাগছে না। তো চলো আগে এটা জয়েন করে নিই, তারপর দেখি যে এটা কিভাবে সেলাই করা যায় বা এটা কি বানানো যায়।
তো সেলাই স্টার্ট করার আগে যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে ববিনে সুতো ভরে নিয়েছি ব্ল্যাক কালারের, আর উপরেও কিন্তু সুতো ব্ল্যাক কালারেরই নিয়ে নিয়েছি। চাইলে আমি হোয়াইট কালারেরও নিতে পারতাম, কিন্তু ব্ল্যাকটাই নিয়েছি। তো এখানে আমি সূচে সুতো ভরে নিচ্ছি। এটা কিন্তু খুবই একটা কষ্টকর কাজ, সূচের মধ্যে সুতো ভরানো, আর অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আমি এখানে সূচের মধ্যে সুতো ভরে নিয়েছি। তো এরপরে হচ্ছে যেটা করব সেটা হচ্ছে যে টুকরো কাপড়গুলো আমি খুলেছি সেটা কিন্তু জয়েন করে নেব। তারপরে কিন্তু ফাইনাল লুক কী হয় সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে শেষ অবধি। যদি না দেখো তাহলে কিন্তু জানতেই পারবে না যে ফাইনালি আমি কী তৈরি করলাম আর কীভাবে কী বানালাম আর সেটাই কীরকম লাগছে। তো চলো এখানে আমি আগে এটাকে ভালো করে জয়েন্ট করে নিই। সেটাকে জয়েন করার আগে আমি দুপাশ দিয়ে মেজারমেন্ট করে নিয়েছি যে কতটা কাপড় লুজ হচ্ছে বা কতটা কি হচ্ছে। তো যাই হোক, এখানে একটু কুচি কুচি দিতে হবে, কারণ যেই পোর্শনটা ওপরের দিকে ছিল সেটা কিন্তু অনেকটাই বাড়তি কাপড় ছিল, তো সেই জন্য একটু কুচি দিয়ে নিতে হবে, খুব একটা খারাপ লাগবে না হয়তো। তো আমি সেটাই করে নিয়েছি।
তো আগে যখন প্রথম প্রথম আমি সেলাই করতাম তখন আমার খুব অসুবিধা হতো, ইনফ্যাক্ট সবারই হয় যারা প্রথম প্রথম সেলাইয়ের কাজ শুরু করো, তো আমারও হতো। এখন কিন্তু আর কোনো অসুবিধা হয় না। তো এই যে দেখো এক্সট্রা যে আমি ব্ল্যাক কাপড়ের টুকরোগুলো নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে আমি জোড়া দিয়ে নিচ্ছি, কারণ সেখানেও কিন্তু টুকরো টুকরো কাপড়ই ছিল, কোনোটাই বড় কাপড় নয়, সবটাই জোড়াতালি দিয়েই করতে হবে। তো যাই হোক, এইভাবে ডবল করে কাপড়টা নিতে হয়েছিল, কারণ ব্ল্যাক কাপড়টা যেটা ছিল এক্সট্রা যেগুলো আমি নিয়েছিলাম সেগুলো ভীষণই পাতলা ছিল আর খুবই বাজে লাগছিলো। তো সেই জন্য আমি তার নিচে লাইলিন দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এবার দেখো আমি এইভাবে জয়েন করে নিয়েছিলাম ব্ল্যাক কাপড়টাকে। এইবার যেটা করব সেটা হচ্ছে ফোল্ড করে এইভাবে সেলাই করব, আর তার ভেতরে কিন্তু ভরে দেবো এরকম হোয়াইট কালারের এলাস্টিক। এটা ব্ল্যাক কালারেরও হয় হয়তো, আমার কাছে হোয়াইট কালারেরই ছিল। আর এই এলাস্টিকটার কিন্তু মোটামুটি 1.5 ইঞ্চির মতো চওড়া ছিল। তো এইবার আমি এলাস্টিকটাকে ভেতরে ভরে তারপরেই কিন্তু এটাকে সেলাই করব, কারণ তা না হলে পরে এলাস্টিকটা ভরতে কিন্তু খুব অসুবিধা হয়। আর যেহেতু মোটা, তো সেই কারণে আরেকটু বেশি অসুবিধা হয়। সরু এলাস্টিক হলে কিন্তু কোনো রকমের সমস্যা হয় না, ফটাফট হয়ে যায়। বাট যেহেতু মোটা, আর সেই কারণে কিন্তু আমি এলাস্টিকটাকে ভরে নিয়ে তারপরে সাইড দিয়ে সেলাই করি। এলাস্টিকটাকে কিন্তু ইউজ করিনি, মানে সে এলাস্টিকের উপর দিয়ে কিন্তু কোনো রকমের সেলাই পড়েনি। এলাস্টিকটা বাদ দিয়ে মানে ওর যা মেজারমেন্ট রয়েছে মোটামুটি 2 সেন্টিমিটারের মতো আমি এই রকম ব্ল্যাক কাপড়টাকে ফোল্ড করে সেলাই করেছি। তোমরা কি কেউ আইডিয়া করতে পারছো যে এই ড্রেসটা যেটা সেটা ফাইনালি কি হতে পারে বা
কী বানাচ্ছি আমি। যাই হোক, যদি নাও হয়ে থাকে তাহলে আর একটুখানি অপেক্ষা করো, তারপরে তোমরা বুঝে যাবে যে ফাইনালি আমি এটা কী তৈরি করলাম, আর সেটা পরার মতো হলো কি হলো না। পরার মতো তো করেই ছাড়বো, কারণ কোনো একটা dress হাতে নিয়েছি আর সেটা পরার জন্য মানে ফেলে রাখবো সেটা তো হতেই পারে না। তো এটাকে কিন্তু ফাইনালি আমি এটার কাজ ফিনিশ করেই ছাড়বো। আর অনেক দিন ধরে পড়ে রয়েছিল, তো সেই জন্য আজকে ডিসাইড করেছি যে আজকে আমি এটা যেন তেন প্রকারেই কিন্তু শেষ করবো। তো এই যে দেখো আমার কিন্তু এখানে পুরো বেলটার মধ্যে যে আমি এলাস্টিকটা লাগিয়েছি সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে সেটা মেজারমেন্ট করে নিয়ে আমার যতটুকু এলাস্টিকটা দরকার ততটুকু আমি কেটে কাটিং করে নিয়ে কিন্তু এলাস্টিকটাকে এবার চাপ সেলাই দিয়ে ভালো করে জয়েন করে নেবো, যাতে কিনা একেবারে না খুলে যায়। আর এটার জন্য কিন্তু আমি আলাদা করে মেশিনে কোনো সুতো চেঞ্জ করিনি, ব্ল্যাক কালার দিয়ে করে দিয়েছি, কারণ এটা তো টোটালি ভেতরের দিকেই থাকবে, তো তাতে কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। আর একটা কথা তোমাদের সাথে আজকে শেয়ার করি, সেটা হচ্ছে কি আমার এই মেশিনটা কিন্তু অনেক দিনের পুরনো, মানে প্রায় আমার জন্মের থেকেও বেশি পুরনো, কারণ এটা আমার ঠাকুরদার মেশিন ছিল, তারপরে এটা মা ইউজ করতো, তারপরে এখন আমি ইউজ করছি। আর এই মেশিন আসার পরে কিন্তু ভগবানের আশীর্বাদ যেরকম বলে ঠিক সেরকমই একটা হয়েছে। এই মেশিন আসার পরে কিন্তু আমার কাজ করার পরিমাণ প্রচুর বেড়ে গিয়েছে, মানে প্রচুর অর্ডার আসে, যাই হোক কাজের পরিমাণটা কিন্তু বেড়ে গেছে। তো এটাকে আমি দাদুর আশীর্বাদ হিসাবে নিজের কাছে রেখে দিয়েছি। আর এখন আমি কিন্তু এই মেশিন দিয়ে বেশিরভাগ সময় কাজ করি, যদিও আমার আরেকটা মেশিন রয়েছে ইলেকট্রিক মেশিন, বাট এটাতেই আমি কিন্তু বেশি সময় ধরে কাজ করি, আর এটাতে খুব তাড়াতাড়িও কাজ হয়ে যায়, তো সেই কারণে আমি এই মেশিনেই কাজ করাটা প্রেফার করি। তো যাই হোক, এবার যে খোলা অংশটা ছিল সেটাকে কিন্তু আমি ভালো করে জোড়া লাগিয়ে নিব, যাতে কিনা ওই হোয়াইট কালারের বেল্ট যেটা রয়েছে সেটা যাতে দেখা না যায়। তোমরা যদি চাও, মানে যারা সেলাই করো তারা যদি চাও তাহলে কিন্তু বেলটাকে পরেও ভেতরে ইসে করতে পারো, ইনসার্ট করতে পারো, কিন্তু আমি বেলটাকে আগেই কাপড়ের ভেতর দিয়ে তারপরে আমি ফোল্ড করে সেলাই করেছি, যাতে কিনা আমার বেল্ট লাগানোর কোনো অসুবিধা না হয়। এবার কিন্তু আমাকে ডাবল করে সেলাই করে নিতে হবে, যেহেতু বেলটা অনেক মোটা সেই কারণে ডাবল সেলাই না করলে কিন্তু খুলে যাওয়ার চান্সেস থাকে, আর ওই বারবার করে খুলে গেলে তো আর ভালো হবে না, তো সেই কারণে আমি এটাকে সেলাই করে নেব। আর এই যে দেখো এলাস্টিকটা কিন্তু আমি মাঝখান দিয়ে আরেকটা সেলাই করে নেব, আর নিচে যেটা আছে সেইখানে আরেকটু কাপড় জোড়া লাগাবো, কারণ তা না হলে কিন্তু ড্রেসটা যেটা সেটা একটু ছোট হয়ে যাচ্ছে। আর যেহেতু ভেবেছি যে এটা সবসময় পরবো, মানে এদিক ওদিক পরে বেরোনোর কথা, তো সেই কারণে খুব একটা ছোট করছি না, কারণ আমি সবসময় এরকম খুব একটা ছোট dress পরি না, মানে আমি কমফোর্টেবল হই না সেই জন্য পরি না। তো যাই হোক, আর একটু এক্সট্রা যে কাপড়টা আমি জয়েন্টটা খুলেছিলাম উপরে সেটাকে আমি ভালো করে মেজারমেন্ট করে, একটু ছোটো বড়ো ছিল সেটাকে আমি টুকরো করে কেটে নিয়ে সেটাকে নিচের দিকে জয়েন্ট করে নেবো, যাতে কিনা ড্রেসটা আর একটু বড় হয়ে যায়, তাহলে কিনা দেখতে ভালো লাগবে। তো আমি এখানে টুকরোগুলো দুটো টুকরো হয়েছিল, তো দুটো টুকরোকে আমি মানে দুটো টুকরো ছিল সেটাকে আমি চার টুকরো করেছি, চার টুকরো করে সেটাকে আমি জয়েন করে নিয়েছি, যাতে কিনা পুরো যে কাপড়ের নিচের যে লেন্থটা ছিল সেটা মোটামুটি 3 মিটারের মতো ঘের ছিল, তো সেটা যাতে কভার আপ হয়ে যায়, তো সেই কারণেই কিন্তু এই জয়েন্টটা করা। আর এই জয়েন্ট করার পরেই কিন্তু এই যে আমি সেলাই করে নিয়েছি, মানে টোটালটাই সেলাই করা হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে চাপ সেলাই দিয়ে নিতে হবে।
তো বাবা বলে চাপ সেলাই দিলে নাকি সেলাই ভীষণভাবে মজবুত হয়, খুলে যাওয়ার চান্সেস খুব কম থাকে, যেটা রেডিমেড ড্রেসের মধ্যে থাকে না। রেডিমেড ড্রেসে কিন্তু সবসময় সিঙ্গেল সেলাই থাকে, বাট আমি যখনই সেলাই করি সেটা অর্ডারের হোক বা নিজের হোক যেটাই হোক কেন, নর্মালি সেলাই করার পরে কিন্তু আমি ইসে করি। তো এই যে দেখো ফাইনাল লুক, এটা দিয়ে কিন্তু কোনো রকমের dress হয়নি, মানে dress করার কথা হয়নি, উপরে কাপড় হচ্ছিল না, তো আমি এটা দিয়ে স্কার্ট বানিয়ে নিয়েছি। তো এই স্কার্টটা তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। আমার কিন্তু স্কার্টটা বানিয়ে ভীষণ ভালো লাগছে, জানি না কবে পরে বাইরে যেতে পারবো, এরপরে নেক্সট যখন ঘুরতে যাবো তখন কিন্তু এটাই পরে যাবো। তো কেমন লাগলো আমাকে জানিও।